আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। বিগত 2 বছর যাবৎ আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও দিয়ে যাচ্ছি Quotex নিয়ে, যে কিভাবে Quotex থেকে টাকা পয়সা ইনকাম করা যায়, কিভাবে প্রফিট করতে হয়, আরও নানান ধরনের স্ট্র্যাটেজি, নানা ধরনের ইন্ডিকেটর, নানা ধরনের ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, সকল ধরনের ভিডিও কিন্তু তোমরা আমার এই ইউটিউব চ্যানেলে পেয়ে যাবা। কারণ বিগত 2 বছর যাবৎ আমি অনেক ধরনের ভিডিও তোমাদেরকে দিয়ে যাচ্ছি। তোমরা সবাই যদি আমার প্রত্যেকটা ভিডিও দেখে দেখে সেই 2 বছর যাবৎ চর্চা করতে, আজকে তোমরা সবাই একজন প্রফিটেবল ট্রেডার হতে পারতে। যাই হোক, তোমরা যারা প্রফিটেবল ট্রেডার হতে চাও, তোমরা যারা ট্রেডিং করে টাকা ইনকাম করতে চাও, তোমরা কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলের সবগুলো কন্টেন্ট দেখতে পারো। অ্যান্ড বর্তমানে যে কন্টেন্টগুলো দেওয়া হচ্ছে এগুলো হচ্ছে প্রাইস অ্যাকশন। প্রাইস অ্যাকশন হচ্ছে ট্রেডিংয়ের বাপ বলা যায়, বা ট্রেডিংয়ের একদম মূল যেই অ্যানালাইসিসটার প্রাইস অ্যাকশনের উপরে ডিপেন্ড করে হচ্ছে সকল ধরনের মার্কেট মুভমেন্ট করে। সো এইটা হচ্ছে শেষ অধ্যায়। অ্যান্ড আমি আমার ইউটিউব চ্যানেল বর্তমানে প্রাইস অ্যাকশন ছাড়া অন্য কোনো বিষয় দেখাচ্ছি না। সো প্রাইস অ্যাকশন যারা বিন্দু পরিমাণ বোঝো না বা জানো না, তোমরা কিন্তু আমাদের এই ইউটিউবের চ্যানেলের লাস্ট ভিডিওগুলো দেখতে পারো। এছাড়াও তোমরা যদি প্রাইস অ্যাকশনে একদম প্রো হতে চাও, তোমরা চলে আসো আমাদের টেলিগ্রাম গ্রুপে। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেখো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে ক্লিক করে চলে আসো টেলিগ্রাম গ্রুপে। এরপর আমাদেরকে সেখান থেকে একটা আমাকে মেসেজ করো। এরপর চলে আসো আমার ভিআইপি গ্রুপে। আমার ভিআইপি গ্রুপে সেখানে হচ্ছে প্রাইস অ্যাকশন নিয়ে সম্পূর্ণ ফ্রি ক্লাস দেওয়া আছে, সেই ক্লাসগুলো তোমরা করো এবং তোমরা শিখো। আমার ভিআইপি গ্রুপ কিন্তু একদম ফ্রি, তোমরা যারা আমার ভিআইপিতে আসতে চাও সেখানে আমাকে মেসেজ করো। আমি জাস্ট তোমাদেরকে একটা Quotex এর লিঙ্ক দিব, সেই লিঙ্কে ক্লিক করে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা অ্যান্ড সেই অ্যাকাউন্টেই তোমরা ট্রেডিং করবা। এতে করে তোমরা ফ্রিতে আমার হচ্ছে ভিআইপি মেম্বার হয়ে যেতে পারবা, I mean আমার টিমের মেম্বার হয়ে যেতে পারবা। সো চলো এখন আমরা কাজের কথায় আসি। দেখতে পাচ্ছ যে আমি স্ক্রিনে euro GBP and euro JPY দুইটা মার্কেট আমি ওপেন রেখেছি, কারণ এই দুইটা হচ্ছে লাইভ মার্কেট অ্যান্ড আমি লাইভ মার্কেটে ট্রেডিং করতে অনেক বেশি পছন্দ করি। সো লাইভ মার্কেট দেখতে পাচ্ছ যে আমি কিন্তু সাপোর্ট রেজিস্ট্যান্স মার্কেটে ড্র করেছি। এখন যারা নতুন, যারা বোঝো না ভাই প্লিজ, যারা বোঝো না তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো অথবা আমার ভিআইপি গ্রুপে আসো, এগুলো বিস্তারিত তোমরা সবই বুঝতে পারবে কেন এই দাগগুলো টানা হয়েছে। তো চলো আমরা কিছু ট্রেড করি এখন। দেখো মার্কেট উপরের দাগগুলোকে বলা হয় হচ্ছে রেজিস্ট্যান্স আর নিচের দাগগুলোকে বলা হয় হচ্ছে সাপোর্ট। সো দেখতে পাচ্ছি যে মার্কেট এখানে একটা ভালো একটা ক্যান্ডেল দিয়ে আমাদের লাস্ট যে এখানে রেজিস্ট্যান্সটা ছিল, দেখেন এই রেজিস্ট্যান্সকে কিন্তু মার্কেট ব্রেক করে ফেলছে, বডি দিয়ে মার্কেটকে কিন্তু ব্রেক করে ফেলেছে। অ্যান্ড এরপরই আমরা দেখতে পাচ্ছি একটা রেড ক্যান্ডেল তৈরি হচ্ছে। সো যেহেতু আমি অ্যানালাইসিসটা করতেছি 1 মিনিটে, সো আমি ট্রেড করব 1 থেকে 2 মিনিট ট্রেডের জন্য, ঠিক আছে। সো এখন আমার ট্রেডিং প্ল্যান হচ্ছে যদি এটা একটা রেড ক্যান্ডেল হয় তাহলে আমি 1 বা 2 মিনিটের জন্য একটা ডাউন ট্রেড নিব। অ্যান্ড যদি এটা হচ্ছে এই সাপোর্ট আমার সরি এই রেজিস্ট্যান্সের উপরে যদি ক্লোজ করে তাহলে আমি বাই ট্রেড নেব, কারণ তাহলে হবে হচ্ছে এই রেজিস্ট্যান্সটা মার্কেট ব্রেকআউট করেছে। সো ফার্স্ট ট্রেডটা নেব হচ্ছে আমি $20 দিয়ে। আপনারা মানি ম্যানেজমেন্ট অবশ্যই ফলো করবেন, মানি ম্যানেজমেন্ট না বুঝলেও আপনারা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সো আমি I think market নিচেই ক্লোজ দিবে, তারপর আমি অপেক্ষা করি। ওকে, উপরে ক্লোজ দিয়েছে গাইজ, দেখতে পাচ্ছেন যে মার্কেট হচ্ছে উপরে ক্লোজ দিয়েছে। সো আমি 2 মিনিটের একটা 2 মিনিটের হচ্ছে একটা $20 একটা ট্রেড নিয়েছি। আমার টার্গেট এখন মার্কেট এই পর্যন্ত আসবে, যদিও আমাদের এন্ট্রিটা একটু নিচে উপরে হয়ে গিয়েছে, এখানে হওয়া উচিত ছিল, বাট আমি কথা বলতে বলতে একটু লেট করে ফেলেছি, what ever. So দেখতে পারবা যে আমাদের ট্রেডটাকে এখন প্রফিট হয় কি লস হয়। অ্যান্ড আমি যখন আমার ভিআইপি গ্রুপে কিন্তু সিগন্যালও দিই, অ্যান্ড আমি আমার সিগন্যালগুলো এইভাবেই দিয়ে থাকি। সো দেখতে পাচ্ছ। অ্যান্ড আমার ভিআইপি মেম্বার যারা আছো, যারা আমার ভিডিওটা দেখতেছো, তোমরা অনেকেই বলতে পারো যে ভাই 7 দিন ধরে সিগন্যাল দিতেছেন না। আসলে আমি কিছুদিনের জন্য বাংলাদেশে গিয়েছিলাম, আবার দুবাইতে চলে আসছি। ইনশাল্লাহ কালকে থেকে, মানে আজকে থেকেই আর কি ভিডিওটা বানাচ্ছি আমি আজকে। সো কালকে থেকেই তোমরা ইনশাল্লাহ রেগুলার সিগন্যাল আবার আগের মতো পাবা, আবার আগের মতো সেই উড়া দুরা প্রফিট করতে পারবা। অ্যান্ড তোমরা দেখো, তোমরা জাস্ট সিগন্যালের পিছনেই ছুটো না, তোমরা দেখো কীভাবে ট্রেডিং করতে হয়, কীভাবে প্র্যাকটিস করতে হয়, কীভাবে প্রাইস অ্যাকশনের উপরে বেস করে ট্রেড করতে হয়। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আরও 1 মিনিট ফিনিশ হতে লাগবে, সে পর্যন্ত চলেন আমরা এইটা ফলো করি। ওকে, এইটা আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট হচ্ছে ব্রেকআউট করে ফেলেছে। মার্কেট ব্রেকআউট করে মার্কেটের যে লাস্ট সাপোর্টটা ছিল, সাপোর্টটাকে ব্রেকআউট করে মার্কেট নিচে চলে আসছে। এখন মার্কেট রিটেস্ট নেওয়ার জন্য আবার উপরে যাচ্ছে। সো আমাদের প্ল্যান হচ্ছে মার্কেট যদি আবার এখানে আসে, that's mean এটা এখন মার্কেটের জন্য রেজিস্ট্যান্স হয়ে গেল, এখান থেকে আমরা একটা ডাউন ট্রেড নেব। অ্যান্ড যদি এটাকে ব্রেকআউট করে ফেলে তাহলে আমরা আবার আপ ট্রেড নেব। খুবই সিম্পল স্ট্র্যাটেজি আমাদের। অ্যান্ড আমরা এখানে দেখো ইউরো জিপিওয়াইতে যে ট্রেডটা নিয়েছি এটা কিন্তু আমাদের প্রফিটের দিকেই যাচ্ছে। হোপফুলি আমাদের ট্রেডটা প্রফিটই হবে। অ্যান্ড তোমরা অবশ্যই মানি ম্যানেজমেন্ট ফলো করবে। আমি সবসময় বলি তোমরা মানি ম্যানেজমেন্ট ফলো করো। দেখো আমি এখানে $20 দিয়ে ট্রেড নিয়েছি, আমার অ্যাকাউন্টে ব্যালেন্স হচ্ছে মাত্র $700। তোমরা অনেকেই আছো $700 অ্যাকাউন্টে মিনিমাম থাকলে তোমরা ফার্স্ট ট্রেডই নিয়ে নাও হচ্ছে $100-এর, এটা মোটেও করবা না। তোমরা চেষ্টা করবা প্রতি ট্রেড 2 থেকে 3% নিয়ে নেওয়ার জন্য। আর তুমি যদি একদমই বিগিনার হও, একদমই যদি নতুন হও এই লাইনে, তাহলে তুমি চেষ্টা করবা তোমার ক্যাপিটালের মাত্র 1% রিস্ক নিয়ে পার ট্রেড করার জন্য। সো ইয়া গাইস, আর আছে 5 second, 4 second, 3 second. And yeah, আমাদের ট্রেডটা কিন্তু মাশাআল্লাহ প্রফিট। সো গাইস, আমাদের ফার্স্ট ট্রেড আজকে দিনের অ্যান্ড আমাদের এই ভিডিওর ফার্স্ট ট্রেডটা কিন্তু প্রফিট। আমরা ইউরো জিপিওয়াইতে ট্রেড নিয়েছিলাম, এটা মাশাআল্লাহ আমাদের প্রফিট হয়ে গিয়েছে। সো এখন দেখেন, এখন আমরা যেটা করব, এখন আমাদের টার্গেট হচ্ছে মার্কেট যদি আবার এইখানে যায়, এখান থেকে আমরা একটা সেল এন্ট্রি নেব, ঠিক আছে। অ্যান্ড অ্যাগেন যদি মার্কেট আবার এইখানে আসে তাহলে এখান থেকে বাই করব। সো মার্কেটের উপর হচ্ছে এটা রেজিস্ট্যান্স, এটা হচ্ছে সাপোর্ট। মার্কেট যদি সাপোর্টে আসে আমরা বাই করবো, রেজিস্ট্যান্সে গেলে সেল করব। আমি একই টপিকে বারবার বারবার ভিডিও বানাচ্ছি, তার মানে তোমাদের বুঝতে হবে এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর এই টপিকে যখন তোমরা এক্সপার্ট হবা তখন কিন্তু তোমাদের আর লস হবে না। জাস্ট মানি ম্যানেজমেন্ট আর ইমোশনটা ঠিক রাখবা, আশা করা যায় ইনশাআল্লাহ তুমি একজন প্রফিটেবল ট্রেডার হয়ে যাবা। অ্যান্ড চলো আমরা একটু অপেক্ষা করি মার্কেট কখন এই জোনগুলোতে আসবে। ওয়েল গাইস, আজান দিচ্ছিল যার কারণে এর আগে কথা বলতে পারিনি। এখানে দেখো গাইস, মার্কেট এটা হচ্ছে আমার ইউরো জিবিপির যে পেয়ারটা, যেটাকে ব্রেকআউট করে ফেলেছিল, দেন মার্কেট নতুন একটা সাপোর্ট এরিয়া তৈরি করেছিল এখানে, যাই কারণে আমি এখানে নতুন একটা দাগ দিয়েছি। তোমরা ভিডিওটা একটু টেনে দেখতে পারো। এর আগে আমি ইউরো জিবিপিতে দেখাচ্ছিলাম যে মার্কেটটা হচ্ছে রিটেস্ট নিয়ে এখানে গিয়েছিল, দেন এখানে আবার আসছে মার্কেট। সো এটা একটা মার্কেটের সাপোর্ট পয়েন্ট, যার কারণে গাইস এখানে আমি 1 মিনিটের জন্য আমি অনেকগুলো বাই করে ফেলেছি, because আমি জানি এটা একটা শিওর শট হবে, কারণ মার্কেট ফুললি একটা ডাউন ট্রেন্ড অ্যান্ড মার্কেট এখানে যদি একটু ট্র্যাপ করে সো ভালো একটা প্রফিট গেইন করতে পারবে। যেহেতু আমি একজন ফরেক্স ট্রেডার, সো আমি ভালো করে জানি মার্কেট কীভাবে মুভ করে। অ্যান্ড ইয়েস গাইস, আর আছে হচ্ছে 14 সেকেন্ড, 13 সেকেন্ড অ্যান্ড আছে হচ্ছে 11 সেকেন্ড। হোপফুলি আমাদের ট্রেডটা প্রফিট হবে ইনশাল্লাহ। অ্যান্ড 7 সেকেন্ড। সো এইভাবে গাইস দেখো প্রাইস অ্যাকশনের উপর বেস করে তোমরা কত সুন্দর শিওর শট প্রদান করতে পারো। And 2 second, 1 second and yes আমাদের ট্রেডটা কিন্তু প্রফিট। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের ট্রেড কিন্তু প্রফিট। আমাদের রেজাল্ট আসতে একটু সময় হবে, আমি একটু রিফ্রেশ দিয়ে দিই, তাহলে হচ্ছে একটু ফাস্ট হবে রেজাল্টটা আসতে। ইয়া গাইস, সো আমাদের টোটাল প্রফিট যদি তোমাদের কাছকে দেখাই, টোটাল প্রফিট হচ্ছে আমাদের $164। এখন তোমরা প্রাইস অ্যাকশন কেন শিখবা সেটা একটু দেখো। দেখো মার্কেট, আমি যে দাগটা টেনেছি এখান থেকে মার্কেট এসে মার্কেট এখান থেকে উপরে গিয়েছে, এরপর এখান থেকে আরেকটা গ্রিন ক্যান্ডেল মেক করছে, এরপর দেখো এখানে আসো, দেখো এখান থেকে মার্কেট উপরে চলে গিয়েছে, এখান থেকে মার্কেট উপরে চলে গিয়েছে, এখান থেকে নিচে আসছে, এখান থেকে নিচে আসছে, এখান থেকে উপরে গিয়েছে আবার, এখান থেকে নিচে আসছে আবার। সো কত সুন্দর রেসপেক্ট করতেছে। দেখছো আমি যতগুলো দাগ টেনেছি প্রত্যেকটা সাপোর্ট রেজিস্ট্যান্সকে মার্কেট কত সুন্দর রেসপেক্ট করতেছে। সো এই প্রাইস অ্যাকশন শেখাটা তোমাদের জন্য খুবই দরকার। যারা যারা প্রাইস অ্যাকশন শিখতে চাও দ্রুত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো, সেখানে আমাদের ভিআইপি গ্রুপে আসো অ্যান্ড ফ্রি ক্লাস করে তুমিও একজন প্রো ট্রেডার হয়ে যাও। আমি তোমার ভবিষ্যতের জন্য শুভকামনা করতেছি ইনশাল্লাহ, আমি আশা করতেই পারি। সো আজকের ভিডিও এ পর্যন্তই। তুমি যদি বেকার বসে না থেকে ট্রেডিং শিখতে চাও, যদি তোমার ইনভেস্ট অ্যামাউন্ট থাকে তাহলে তুমি ট্রেডিং শিখতে পারো, আদারওয়াইজ ট্রেডিং থেকে দূরে থাকো। আমি আমার ভিআইপি গ্রুপে সকল কিছু ফ্রিতে দিয়ে রেখেছি, জাস্ট তুমি আমার ভিআইপি গ্রুপে আসো, সকল কিছু ফ্রিতে পেয়ে যাবা। সেখানে লার্নিং থেকে শুরু করে সিগন্যাল এভরিথিং ফ্রিতে পেয়ে যাবা। সো দ্রুত যাও আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করো অ্যান্ড আমাদের মেসেজ দিয়ে আমাদের ভিআইপিতে চলে আসো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।